আজ চুয়াডাঙ্গা, গাইবান্ধা, মোংলা, মাগুরা ও সুন্দরবন মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে অকুতোভয় বীর মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীকে হটিয়ে এসব এলাকা শত্রুমুক্ত করেন। একাত্তরের সাতই ডিসেম্বর চুয়াডাঙ্গা শত্রুমুক্ত হয়। ছয় ডিসেম্বর পাক বাহিনী মেহেরপুর থেকে চুয়াডাঙ্গা এলেও মিত্র বাহিনী ও মুক্ত বাহিনীর শক্ত অবস্থানের কারণে সাতই ডিসেম্বর জেলা ছেড়ে পালিয়ে যায়। মুক্ত হয় চুয়াডাঙ্গা। এছাড়া গাইবান্ধাও হানাদার মুক্ত হয় এদিন। পাঁচই ডিসেম্বর থেকে গাইবান্ধায় মুক্তিযোদ্ধাদের সাথে পাক বাহিনীর তুমুল যুদ্ধ হয়। বীর প্রতীক মাহবুব এলাহির রঞ্জুর নেতৃত্বে মুক্তিযোদ্ধারা হামলা চালালে হানাদাররা পিছু হটে। গাইবান্ধাকে হানাদার মুক্ত ঘোষণা করা হয়। এদিকে আজ হানাদার মুক্ত হয় মোংলা ও সুন্দরবনও। একাত্তরে সুন্দরবনের পাঁচটি ক্যাম্পে সেনা কর্মকর্তারা মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিত। সেখান থেকে মোংলা, রামপাল, মোড়লগঞ্জ, শরণখোলা ও পিরোজপুরে পাক বাহিনীর ক্যাম্পে হামলা চালানো হতো। সাতই December major M A Jalil, major Ziauddin Ahmed ও কবির আহমেদ মধুর নেতৃত্বে মোংলা ও সুন্দরবন এলাকা শত্রুমুক্ত হয়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
উনিশশো একাত্তর সালের এই দিনে হানাদার মুক্ত হয় মাগুরা। এ নিয়ে বিস্তারিত জানাতে মাগুরা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফয়সাল পারভেজ। ফয়সাল, মাগুরা কিভাবে হানাদার মুক্ত হয় বিস্তারিত জানানোর পাশাপাশি আজ কি কি কর্মসূচি রয়েছে তাও জানাবেন।
ধন্যবাদ আপনাকে। একটু জানিয়ে রাখি যে আমি যেখানে অবস্থান করছি এটি হচ্ছে মাগুরা নোমানী ময়দান, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় সবথেকে বড় ভূমিকা বা স্পট যেটা বলা হয়, অর্থাৎ পাক বাহিনীর প্রধান ক্যাম্প ছিল আমি যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশেই, এবং পাশেই রয়েছে ডাকবাংলো মধুমিতা। এখান থেকেই মূলত গত একাত্তর সালের যে ছয় ডিসেম্বর এই এলাকাকেই আক্রমণ করে স্থানীয় মুক্তিযোদ্ধার কয়েকটি বাহিনী। আপনাকে জানিয়ে রাখি যে মাগুরা কিন্তু কয়েকটি বাহিনী, মুক্তিযুদ্ধের বাহিনী কিন্তু এই মুক্তিযুদ্ধের সময় বড় ভূমিকা রয়েছে। তার ভিতরে আকবর বাহিনী রয়েছে এবং সেই সাথে ইয়াকুব বাহিনী সহ কমল বাহিনী, বেশ কয়েকটা বাহিনী কিন্তু ছয় তারিখে জোরালোভাবে মিত্র বাহিনীর সাথে এই মাগুরার এই নোমানী ময়দানে পাক বাহিনীর যে ক্যাম্পগুলো আছে সে ক্যাম্পগুলোকে সহ আশেপাশের জেলার অর্থাৎ আমাদের ফরিদপুর থেকেও কিছু বাহিনী কিন্তু মাগুরাতে এসে এই ছয় তারিখে কিন্তু একবারে হামলা চালায় স্থানীয় যে পাক সেনা রয়েছে এবং আলবদর রাজাকার বাহিনী তাদের বিরুদ্ধে। ঠিক প্রতিরোধ গড়ে তোলার পরে রাতবেলা অর্থাৎ ছয় তারিখে রাতে কিন্তু পাক বাহিনী এখান থেকে ভয়ে পালিয়ে যায় ঠিক ফরিদপুর সীমান্ত দিয়ে। তো এই অবস্থায় কিন্তু মাগুরাতে এই সাত তারিখে এই নোমানী ময়দানে কিন্তু এই যৌথ আমাদের যে পাক মুক্তিযুদ্ধ বাহিনী রয়েছে তারা কিন্তু মুক্ত ঘোষণা করে, হানাদার মুক্ত ঘোষণা করে। এই উপলক্ষে কিন্তু জেলা প্রশাসনের নিয়মিত আয়োজন রয়েছে, যেমন আজকে র্যালি ঠিক সকাল দশটায় রয়েছে, আলোচনা সভা রয়েছে, ঠিক নিয়মিত যেসব আয়োজন সেই আয়োজন কিন্তু মাগুরা জেলা প্রশাসন করেছে বলে আমি জানতে পেরেছি। তো এই ছিল মাগুরা থেকে সর্বশেষ আপডেট।
ফয়সাল, ধন্যবাদ আপনাকে। উনিশশো একাত্তর সালের এই দিনে হানাদার বাহিনী চুয়াডাঙ্গা ছেড়ে পালিয়ে যায়। হানাদার মুক্ত হয় চুয়াডাঙ্গা। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন কামরুজ্জামান সেলিম। সেলিম, চুয়াডাঙ্গা কিভাবে হানাদার মুক্ত হয় বিস্তারিত জানাবেন। এছাড়া আজ জেলায় দিনটি ঘিরে কোনো ধরনের কর্মসূচি রয়েছে কিনা তাও জানাবেন।
করি আজকে সাতই ডিসেম্বর চুয়াডাঙ্গার জন্য কিন্তু একটি ঐতিহাসিক দিন। এই দিন কিন্তু চুয়াডাঙ্গা কিন্তু মুক্ত হয় পাক বাহিনীকে এখান থেকে বিতাড়িত করে। আর এই দিবসটি উপলক্ষে চুয়াডাঙ্গায় কিন্তু সকাল থেকে বিভিন্ন আয়োজন রাখা হয়েছে। সকাল সাতটার দিকে চুয়াডাঙ্গা মুক্তিযোদ্ধা সংসদ তারা কিন্তু এই পিছনে যে শহীদ স্মৃতিটি রয়েছে সেখানে কিন্তু ফুল দিয়ে শহীদদের, বীর শহীদদের কিন্তু স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। এরপর কিন্তু সকাল সাড়ে নয়টায় জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু শহরে কিন্তু একটি মিছিল, র্যালি বের করা হবে এবং র্যালিটি শেষ হওয়ার পর পরে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। করি আপনি জানেন উনিশশো একাত্তর সালের এই দিনে শত্রুমুক্ত হয় চুয়াডাঙ্গা। বাঙালির ইতিহাসে গৌরবময় অধ্যায় মুক্তিযুদ্ধ। আর এই যুদ্ধে চুয়াডাঙ্গার মুক্তিবাহিনী অবদান ছিল অপরিসীম। স্বাধীনতার সূতিকাগার হিসেবে পরিচিত ভারত সীমান্তবর্তী এই চুয়াডাঙ্গা রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। মুক্তিযুদ্ধ চলাকালীন দক্ষিণ পশ্চিম রণাঙ্গনে হেডকোয়ার্টার স্থাপন করা হয় এখানে। এ জেলা থেকেই কার্যক্রম শুরু হয় তৎকালীন রেড ক্রস, বর্তমান রেড ক্রিসেন্ট। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পর চুয়াডাঙ্গায় সর্বপ্রথম দুইশো চার জন মুজাহিদ ও আনসারকে একত্রিত করা হয়। ছয় ডিসেম্বর পাক বাহিনী মেহেরপুর থেকে আঠাশ কিলোমিটার পথ পায়ে হেঁটে চুয়াডাঙ্গায় আসে। এদিকে চুয়াডাঙ্গায় মুক্তিবাহিনী দর্শনা মিত্রবাহিনীর সাথে যোগ দিয়ে চুয়াডাঙ্গা জেলা শহরের দিকে অগ্রসর হয়। খবর পেয়ে ওই দিন সন্ধ্যায় শহরের মাথাভাঙা ব্রিজ বোমা মেরে উড়িয়ে দেয় পাক হানাদার বাহিনী। কিন্তু সেখান থেকে আসা মিত্রবাহিনী ও চুয়াডাঙ্গা মুক্তিবাহিনী পৌঁছালে সাতই ডিসেম্বর পাক হানাদার বাহিনী চুয়াডাঙ্গা আলমডাঙ্গা ছেড়ে কুষ্টিয়ার দিকে চলে যায়। শত্রুমুক্ত হয় চুয়াডাঙ্গা। করি আপনি জানেন চুয়াডাঙ্গা কিন্তু একটি মুক্তিযুদ্ধের সূতিকাগার। এখান থেকেই কিন্তু সারা বাংলাদেশের যে মুক্তিযোদ্ধাদের কিন্তু বিভিন্ন আন্দোলন সংগ্রাম কিন্তু পরিচালিত হতো। এই কারণেই কিন্তু আপনি আপনি জানেন যে চুয়াডাঙ্গা কিন্তু দশই এপ্রিল অস্থায়ী রাজধানী ঘোষণা করা হয়েছিল, কিন্তু পাক বাহিনী সেটি জেনে যাওয়ার কারণেই কিন্তু চোদ্দই এপ্রিল মুজিবনগরের কিন্তু আম্র কারণে সেখানে শপথ গ্রহণ হয়। তো করি এই ছিল চুয়াডাঙ্গা থেকে সাতই ডিসেম্বর মুক্ত দিবস উপলক্ষে সর্বশেষ পরিস্থিতি।
সেলিম, ধন্যবাদ আপনাকে।